ভাপা পিঠে করবো, ওই জন্য বাঁধাকপিটাকে সে বাঁধাকপি দিয়ে করব। আর এখানে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে, বাঁধাকপি আলু মটরশুঁটি দিয়ে ভাপা পিঠে হবে। ওই জন্য এগুলো মা সব ভাপিয়ে জল ফেলে দিয়েছি। এবার এগুলো রান্না করে নেব। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, এই যে মশলা বেটে রেখেছি, মশলাটা দিয়ে দেবো। মশলা ছেটকাবে না যেহেতু, তাই জন্য একটু হলুদ দিয়ে দিই। হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু মশলা দিয়ে দেবো। এই যে মশলা দিয়ে দিলাম, মশলাটা একটু ভালো করে ভেজে নিব। বাঁধাকপিটা দিয়ে দিলাম। এই যে একটু চিনি দেবো, চিনি দিয়ে দিয়েছি। এই যে একটু ভালো করে এবার একটুখানি এ করে কষিয়ে নেবো মশলার সঙ্গে, দিয়ে এবার একটু নামিয়ে নেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বাঁধাকপিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার ফুলকপিটা করবো। এই যে এই যে তেল হয়ে গেছে, জিরে দিয়ে দিলাম একটু ফোড়নে, আর একটু হলুদও দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়, এ মানে ছেটকায়।
জলটা ফেলে দিই, জলটা লাগবে না তো।
এ দিয়ে দিলাম, এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। হলুদ দিয়ে দিয়েছি, আবার একটু একটু নুন দিয়ে দেবো। এমনিতে তো নুন দিয়ে সেদ্ধ করা আছে, একটু নুন দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। দিয়ে মশলা ভাজা হয়ে গেছে, এবার ফুলকপির আলুর মটরশুঁটিটা দিয়ে দেবো। ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে এর সঙ্গে ভালো করে কষ একটু কষিয়ে নেবো। একটু একটু চিনি দিয়ে দেবো। এই যে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
শুভ আমাকে বললো সেদিনকে।
যে জল দিয়ে দিলাম। এই যে ফুলকপিটা অনেকটা হয়ে গেছে, এবার সেই ভাজা মশলাটা দিয়ে দেবো একটু। এই যে ভাজা মশলা দিয়ে দেবো, এটা আমার ঘরে বানানো ভাজা মশলাটা।
এগুলো দিয়ে ভাপা পিঠে করবো, মানে ওই সেদ্ধ পিঠে যেটা বলে, ভাপা পিঠে মানে সেদ্ধ পিঠে যে করবো, এই যে নারকোলও নারকোল দিয়ে নাড়ু করে সেটা করবো। এই যে নারকোল কোড়া হয়ে গেছে, গুড় আর চিনি দিয়ে দিয়েছি।
এই আছে।
এবার ভালো করে একটু মেখে নেবো গুড় চিনিটা নারকোলের সাথে। এই যে গুড় আর চিনি ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস জেলে দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে নেড়ে নেড়ে নারকোল নাড়ু বানিয়ে নেবো, মানে সন্দেশ, নারকোলের সন্দেশ বানিয়ে নেবো। এই যে নারকোল নাড়ুটা হয়ে গেছে। নারকোলের ছাই, আমরা নারকোলের ছাই বলি, ছাই মারা, নাড়ু, সন্দেশ, যা কিছু বললেই হলো। যা হয়ে গেছে। এই যে এবার পিঠেটা বানাবো, এই জন্য ওই এই যে চাল গুঁড়ি নিয়েছি, এটা গণেশের চাল গুঁড়ি। চাল গুঁড়ি নিয়ে নুন দিয়ে এবার জল দিয়ে মাখবো। এবার এই সব তরকারি, এই যে নারকোল নাড়ু আর একটা কপির তো ফুলকপির তরকারি নিয়ে নিয়েছি, এবার বানাবো। আগে নারকোলটা বানাচ্ছি। যে এরকম করে গোল করে এবার নারকোলের পুরটার মধ্যে দিয়ে দেবো, মুড়ে দেবো এরকম করে সুন্দর করে মুখটা মুড়ে এরকম করে মুড়ে দেবো। এই যে এগুলো হয়েছে। এই যে এটা বসিয়ে দিয়েছি, আমার এরকম এই যে এরকম আছে মোমো মেকারের মতো সেদ্ধ করি, এটা জল দিয়ে এটা বসিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো। তেল ব্রাশ করে দিয়েছি, এই যে তেলটা ব্রাশ করে দিয়েছি একটু, দিয়ে এবার দিয়ে দেবো। দিয়ে দিলাম, এবার হতে থাক, করা হয়ে গেছে। এই যে পানি পড়ছে, ওইটা দেখা, ওটা করে দেওয়া হলো তো।
ঠিক আছে, করো না।
এই যে একটা বানিয়ে নিলাম তরকারি পিঠে, এই যে এই ফুলকপি আবার বানাচ্ছি একটা, এই যে গোল করে নিচ্ছি এটাকে, গোল করে নিয়ে একটু বাটির আকারে শেপ দিয়ে নেবো। এই যে বাটি আকারে শেপ দিয়ে নেবো, নিয়ে এবার তরকারি দিয়ে দেবো এর মধ্যে। এবার মুড়ে দেবো মুখটা ভালো করে, মুড়ে দিয়ে এই মুখটা এরকম মুড়ে দিলাম। এটা এই যে হয়ে গেছে, সেদ্ধ পিঠেটা নামিয়ে নিয়েছি। আবার এই তরকারি পিঠেটা এই যে সাজিয়ে দিয়েছি, জল ফুটে গেছে, এবার বসিয়ে দেবো, দিয়ে ঢাকাটা দিয়ে দেবো। এই যে পিঠেগুলো বানানো হয়ে গেছে, ভাপা পিঠে, সেদ্ধ পিঠে যাই বলুন।